লক নাকি আপডেট কিছু কালেকশন আসছে ভাই?
ভাই আজকে অনেক অনেক মডেল কালেকশন আছে, আপনি দেখেন দেখেন দেখে পাগল হয়ে যাবেন ভাই।
ওরে ভাই রে ভাই, এগুলি সব হ্যান্ডেল লক না?
ভাই সবই হ্যান্ডেল, রাজুকি হ্যান্ডেল লক।
ভাই আজকে কত টাকা টাকা শুরু হবে ভাই?
ভাই আমাদের এখানে সর্বনিম্ন আপনার 1050 টাকা মাত্র।
মাত্র 1050 টাকা।
হ্যাঁ, 1050 থেকে শুরু।
দর্শক 1050 টাকা থেকে শুরু। দেখেন এগুলি কিন্তু সম্পূর্ণ কিন্তু হ্যান্ডেল লক। দেখেন দর্শক একদম সব আপডেট আপডেট কালেকশন। যারা নতুন বাড়ি করতেছেন, যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, তাদের জন্য কিন্তু আজকে কি থাকবে? ধামাকা থাকবে আর এগুলি কি ভাই?
অবশ্যই ভাই ধামাকা অফার।
এগুলো এই আপনার ওরে ভাই রে, এগুলো মেন ডোরের না?
এটা মেন ডোরে হ্যান্ডেল ভাই, মেন ডোর। হ্যাঁ অবশ্যই মেন ডোর।
আচ্ছা আচ্ছা, আর এই জিনিসগুলো কি ভাই?
জি ভাই, যারা আছে পর্দার পাইপের মাথা লাগা তাদের জন্য পর্দার পাইপ সবই নতুন ভাই, সবই নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপডেট আসছে? দর্শক দেখেন সব আপডেট আসছে। আর ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে। আর ভাইয়াদের অ্যাড্রেসটা কোথায় এটা?
আমাদের এটা হিসাবে টঙ্গী বাজার, ব্যাংক এশিয়ার নিচে মরিয়ম tower, Medina hardware.
Medina hardware. দর্শক দেখেন এই সাইডে কিন্তু দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে কিন্তু দর্শক আজকের ভিডিওটা কেউ মিস করা যাবে না। যারা প্রবাসে আছেন, যারা বাড়ি করতেছেন নতুন বাড়ি, আজকাল কিন্তু চুর কিন্তু অনেক বেড়ে গেছে। এই লকগুলো যদি হ্যান্ডেল লক যদি আপনারা ব্যবহার করেন, চুরকি ইয়ে করতে পারবে?
ভাই দরজা ভাঙবে, তালা ভাঙতে পারবে না।
তালা ভাঙতে পারবে না।
না।
দর্শক দরজা ভাঙবে কিন্তু তালা ভাঙতে পারবে না। ভিডিওটা কেউ মিস করবেন না, সবার সাথেই থাকুন। চলেন আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক নতুন একটি সন্ধানে চলে আসলাম, মদিনা হার্ডওয়ারে চলে আসলাম। যারা নতুন বাড়ি করতেছেন, চুরের কিন্তু অভাব নাই ঢাকাতে। চুরে কিন্তু সবসময় গেলে চুরি করা নিয়ে ব্যস্ত থাকে। আজকে কিন্তু চুরি করার দিন শেষ। আজকে আমরা মদিনা হার্ডওয়ারে চলে আসছি। আজকে আমাদের সাথে থাকবে হলো রাজু ভাই। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে হ্যান্ডেল লকের নাকি একদম সমাহার নিয়ে আসলেন ভাই।
হ্যাঁ ভাই, আমাদের এখানে আছে নিউজ পরিমাণ নিউ কালেকশন আসলে ভাই।
ও মাই গড, এগুলো সব কি হ্যান্ডেল লক ভাই?
ভাই হ্যাঁ অবশ্যই হ্যান্ডেল বেডরুম, মেন ডোর, সব রকমের ডোরের লক আমাদের কাছে অবশ্যই আছে।
আচ্ছা ফার্স্ট আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আগে বেডরুম দিয়ে শুরু করি।
বেডরুম দেয়। ওকে দর্শক,
ভাই দেখেন কি চমৎকার, দেখছেন চমৎকার।
ও মাই, ওরে ভাই রে ভাই, এটা কি, এটা কাজটা কি?
এটাকে হ্যান্ডেল, এটা হ্যান্ডেল মোচড় দিয়ে দরজা খুলবেন আর দরজা লাগাবেন।
হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, ও মাই গড, চাবি সিস্টেম।
এই যে চাবি সিস্টেম, এটা বাইরের সাইড, আর এটা আপনার ভিতরের সাইড।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা মোচড় দিয়ে লাগাইবেন আর খুলবেন একবারই।
আবার লাগার দা খুলবে, একদম সহজ তো ভাই দেখতেছি, চমৎকার। ভাই এগুলো প্রাইস কত করে রাখতেছেন আজকে?
ভাই সবগুলো প্রাইস এক না, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের শুরু হলো 1050 টাকা।
আমার 1050 থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা,
এইটা যেটা হাতে আছে এটা আছে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
মাত্র 1850। Okay next
next time আর একটা মডেল দেখেন, প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল। ভাই প্রজাপতি মডেলও চলে আসছে।
প্রজাপতি মডেল, হ্যাঁ ভাই, এটার মধ্যে এটা বড় লোক আছে, মেন যারা মেন ডোরের সাথে ম্যাচিং করে নিতে পারেন, মেন ডোর আছে, তারপর বেডরুমও আছে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, বেডরুমও আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার অনলি 2150, অনলি 2150।
2150 টাকা। এটা হলো প্রজাপতি ডিজাইন। দর্শক দেখেন চমৎকার, এর মধ্যে তিনটা কালার আছে।
এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে আমাদের কাছে। হ্যাঁ সব কিছু দেখা সম্ভব না, একটা একটা দেখার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা দেন, এটা হচ্ছে আপনার মুরগি মডেল, মুরগি, যারা মুরগি বলি আমরা আর কি, মডেলটা।
মুরগি, আচ্ছা আচ্ছা, ওই মুরগি ডিজাইন।
হ্যাঁ মুরগি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার দর্শক।
এটা চাবি থাকবে, শোনেন, এটা চাবি থাকবে অরিজিনাল পিতলের, লিভার থাকবে পিতলের, আর মেশিন থাকবে অরিজিনাল এসএসএল।
হ্যাঁ হ্যাঁ, এসএসএর, এই এসএসএর না?
হ্যাঁ এসএসএল, হ্যাঁ হ্যাঁ এসএসএল।
ওয়াও দর্শক দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সেম মাল, এই দেখেন সেম মাল একই দেখতে মনে হয় না একই দেখতে, কিন্তু না, এটা হচ্ছে লোহা, এসএস কালার, আর এটা হচ্ছে অরিজিনাল এসএস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা। আচ্ছা আচ্ছা, তার মানে এটা হলো লোহা। দর্শক আমি একটু দেখাই আপনাদের কাছে নিয়ে আসে, এটা কিন্তু লোহা বোঝা যায়। আর এই যে মেশিনটা, আর এটা কিন্তু এসএস এর।
এটা না মেশিন, মেশিনটা এসএস এর।
ও মাই গড।
দেখতে দেখা খালি খালি চোখে দেখা কোনো ইয়া নাই, অপশন নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট মানে দেখে শোনা নিতে পারবে তো?
আপনারা একবার চেক করে নেবেন। হ্যাঁ, আমরা ম্যাগনেট দিয়ে চেক করে দেবো আপনাকে দেখে।
আপনার কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন ভাইয়া?
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আরেকটা আছে, একবার আরো রাজকীয়।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার ভাই, অস্থির অস্থির ডিজাইন আছে আপনার কাছে।
দেখেন মডেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক অনেক আপু আছে ভাই, আমাদের গোল্ডেন কালারটা বেশি ভালো লাগে, এই জন্য আমরা গোল্ডেনটা বেশি অনেক ক্লাস।
আচ্ছা আচ্ছা, আর গোল্ডেন কালার কিন্তু আপুদের জন্য ক্রাশ।
হ্যাঁ, এটা আবার দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। এটা আপনার 2150 টাকা।
আচ্ছা, 2150 টাকা।
হ্যাঁ, 2150 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শকের 2150 টাকা।
আর একটা কথা, অবশ্যই আপনি ভিডিও দেখে যারা আসে তাদের জন্য অবশ্যই আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের Dhaka update news, business update, দেশি বিজনেস ব্লগ যারা আসবেন অবশ্যই কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। কিন্তু শুধু বললেই হবে যে সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছে।
হ্যাঁ অবশ্যই। আরেকটা কথা, হ্যাঁ অবশ্যই আরেকটা কথা বলি, অনেকে আছে ভাই কল দিয়ে বলে ভাই আমরা তো অনলাইনে বিশ্বাস করি না।
হ্যাঁ,
আমি বলতে চাই আমার এগুলো অনলাইন বিজনেস না, আমার দেশের ব্যবসা প্রতিষ্ঠান।
হুম হুম হুম, ব্যবসা প্রতিষ্ঠান।
যারা বিশ্বাস না করেন দয়া করে আমার ঠিকানায় আসবেন, এসে আমার দোকান থেকে দেখে শুনে আমার মালটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, ভাইয়ের ঠিকানা হলো টুঙ্গি বাজার।
হ্যাঁ, টঙ্গী বাজারে আসলেই আমাকে কল দিলেই আমি নিয়ে আসবো, সে সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
একটা মডেল। হ্যাঁ, আমি যা দেখে সবই বেডরুমের লক, একদম মেইন ডোর না, সব বেডরুমের।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
ভিতর থেকে নক সিস্টেম থাকবে, মুছু দিয়ে লক করবেন। হ্যাঁ, আর বাইরের সাইড চাবি থাকবে।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি অনেকেই বলেন ভাই ভাই একই মাল অন্য জায়গায় কম পাই, ভাই আমিও কম দিতে পারবো, সমস্যা নাই।
হুম হুম,
এই মেশিনটা চেঞ্জ করে লোয়ার মেশিন ঢোকাই দেবো, এই লিভারটা চেঞ্জ করে লোয়ার চাবি ঢোকাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার 2150 টাকা, এটাও 2150 টাকা।
2150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক 2150 টাকা এটা দেখেন, এটা আর একটা কালার।
এই যেমন আরেকটা কালার, দুইটা কালার, এই যে দুইটা কালার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাই?
একদম 2150, এটা 2150।
এটাও 2150, এটাও 2150।
হ্যাঁ,
নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা আপনারা নিতে পারবেন দর্শক। আচ্ছা আচ্ছা, নেক্সট তারপরে ওয়াও, এটা তো আরও সুন্দর ভাই, ভেরি নাইস, চমৎকার।
আর একটা মডেল দেখেন, দেখছেন কি সুন্দর
এটা গোল্ডেন আপুদের ক্রাশ।
চমৎকার।
আচ্ছা আচ্ছা, 1900।
এটা হলো আপনার অনলি 1950, অনলি।
ভাই যারা প্রবাসে থাকেন তারা কিন্তু এগুলি ইয়ে করে, তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, যতটুকু চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একটা কথা, যারা প্রবাসে থাকেন তারা অনেকেই আছে ভাই কম দামে কি আছে দেখেন, ভাই আমি বলি কম দামের মধ্যে জিনিস ভালো হয় না, কখনো না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
আপনারা যত ইনকাম করেন কষ্ট করে দশ ভালো জিনিস লাগার চেষ্টা করবেন, হয়তো বা 50 টাকা বা 100 টাকা ভালো বেশি দেবে, কিন্তু মালটা টিকসই হবে, ভালো হবে।
ভালো জিনিস নেবেন।
আর এসএসএর মেশিন এটা আপনার পড়বে 1950।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? 1950।
1950।
দর্শকেরা 1950। আর এই এগুলি একটু দেখাই আমরা, এই ডিজাইনটা মেন্ডুর।
এটা হচ্ছে আপনার মেইন ডোর, মেইন ডোর জন্য অনেকে আছে মেইন ডোর নিতে চান, এটার মধ্যে বেডরুম সেম মডেল বেডরুমও আছে, বেডরুম আছে দেওয়া যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আছে আমাদের এখানে মাত্র 3180 টাকা, 3180,
3180 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কত টাকা থেকে শুরু? 1050 টাকা থেকে।
1050 থেকে শুরু।
কত টাকা থেকে শেষ?
ওইটাও দেখাই, যেটা 1050 সেটাও দেখাই।
দর্শক 1050 টাকাটা আমরা দেখাই, এটা হলো মাত্র 1050।
এই যে 1050 টাকা মাল, 50 টাকা।
এই দেখেন, এটাও চমৎকার। এটা কয়টা কালার আছে আপনার কাছে?
এটা দুইটা মডেল আছে, কালার একটাই, মডেল, হ্যাঁ দুটা মডেল আছে।
দুটো মডেল আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা বেশি লম্বা করবো ভাই, এগুলি তো দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই, এখানে আরও দামি, আপনি যেরকম চান সেরকম দেওয়া যাবে, সমস্যা নেই। আমার এখানে সর্বনিম্ন 1050 থেকে শুরু, সর্বোচ্চ আপনার 15,000 16,000 পর্যন্ত আছে, 16,000।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 16,000 পর্যন্ত আছে। তাহলে সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমার এখানে অ্যাড্রেস হলো টঙ্গী বাজার, মরিয়ম টাওয়ার, ব্যাংক এশিয়ার নিচে, মদিনা হার্ডওয়ার।
হুম, মদিনা হার্ডওয়ারে স্ক্রিনের নাম্বারে যে আছে ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের?
জি ভাই, হ্যাঁ অগ্রিম দিতে বলতে 500 1000 টাকা দিলেই চলবে।
হুম হুম,
আমরা টাকা এটা আগে নিতাম না, এখন নেই, কারণ অনেক ভাই আছে অর্ডার করার পর আমরা মাল রিটার্ন পাঠাই, পাঠানোর পর মাল রিসিভ করে না, এজন্য আমরা কিছুটা অগ্রিম নেই, যাতে এই টাকার মায়ায় মাল রিসিভ করে।
আচ্ছা আচ্ছা,
এই আপনারা অবশ্যই মাল হাতে পাওয়ার পর মাল দেখে শুনে আমার কথাতে মিল আছে কিনা দেখে টাকা দিবেন আমাকে, এর আগে টাকা দেওয়ার দরকার নাই।
ওকে ওকে। সুপ্রিয় দর্শক, মদিনা হার্ডওয়ার থেকে আমি সুমন বিদায় নিচ্ছি। যারা নতুন বাড়ি করতেছেন, তারা চাচ্ছেন যে হলো হ্যান্ডেল লক খুঁজতেছেন, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, এগুলি কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, না ভাই?
ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের অ্যাড্রেস টঙ্গী বাজার, মরিয়ম টাওয়ার, ব্যাংক এশিয়ার নিচে, মদিনা হার্ডওয়ার আমাদের দোকানের নাম।
মদিনা হার্ডওয়ার।
হ্যাঁ,
ওকে, তো সুপ্রিয় দর্শক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।